FIFA World Cup দু বিশ্ব ফুটবলের সবচাইতে বড় মঞ্চ আবারও তৈরি হয়েছে, আর সেই মঞ্চে সবচাইতে বেশি দৃষ্টি থাকবে যে দলের দিকে, সেটি হলেন ব্রাজিল। নেইমারদের এই দল কি পারবে ষষ্ঠ বিশ্বকাপ জিততে? আজকের ভিডিওতে আপনাদের জানাবো ব্রাজিল স্কোয়াড, তাদের শক্তি, দুর্বলতা আর কেনই দু বিশ্বকাপে সবচেয়ে বড় ফেভারিট তারা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার এক, নেইমারের শেষ বিশ্বকাপ। এই বিশ্বকাপই নেইমারের শেষ বিশ্বকাপ। তিনি আগেই ঘোষণা করেছেন আর নয় লুকোচুরি, এইবারের বিশ্বকাপ খেলেই তিনি টুর্নামেন্টকে বিদায় বলতে চান। এই বিশ্বকাপটি তার শেষ বিশ্বকাপ, আর শেষ বিশ্বকাপে তিনি রাঙাতে চান। ইনজুরি আর ইনজুরির সাথে লুকোচুরি খেলাই হয়ে গেছে নেইমারের এখন প্রথম লড়াই। আর ইনজুরি কাটিয়ে যখন দলে ফেরেন তখন সবাই জানে নেইমার মানেই জাদু, নেইমার মানেই গোল, অ্যাসিস্ট আর অসাধারণ প্লে মেকিং। তাই শেষ বিশ্বকাপে যেভাবে ফিট হয়ে আসছেন নেইমার, অবশ্যই দলে থাকলে তিনি তার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার দুই, ভিনি, রাফিনহা, এস্তেভাও, ব্রাজিলের নতুন থান্ডার ট্রয়। ভিনির গতি, রাফিনহার বুদ্ধিদীপ্ত ফুটবল, এস্তেভাওয়ের দারুণ ফিনিশ, সব মিলিয়ে তরুণ ও অভিজ্ঞতা নিয়ে নতুনভাবে ঠান্ডার তৈরি হয়ে উঠেছে বিশ্বকাপের এই জুটি। এই জুটিকে থামানো প্রায় অসম্ভবই বটে। নাম্বার তিন, মিডফিল্ডে ব্রুনো গিমারেস ও পাকেতার ম্যাজিক। ব্রাজিলের মিডফিল্ড এখন সবচাইতে ভারসাম্যপূর্ণ। লুকাস পাকুয়েতা ক্রিয়েটিভিটি আর ব্রুনো গিমারেজের কন্ট্রোল, এই দুজন মিলে ব্রাজিলের মাঝ মাঠে এনে দিয়েছে স্থিরতা। সেই সাথে যুক্ত হয়েছে ক্যাসেমিরো। এতে করে ব্রাজিলের মিডফিল্ড যেন একটা পাহাড়ে পরিণত হয়েছে। নাম্বার চার, ডিফেন্সে মার্কিনহোস ও মিলিটাওয়ের দেওয়াল। ব্রাজিল বললেই সবাই আগে বলে আক্রমণ, কিন্তু এবার তাদের ডিফেন্সও ভয়ঙ্কর শক্তিশালী। মার্কিনহোসের অভিজ্ঞতা, মিলিটাওয়ের স্পিড, দানিলোর লিডারশিপ, সব মিলিয়ে জানে তারা বড় ম্যাচে কিভাবে চাপ সামলিয়ে দলকে রক্ষা করতে হয়। নাম্বার পাঁচ, গোল পোস্টে অ্যালিসনই শেষ ভরসা। ব্রাজিল দলে অনেক গোলকিপার এসেছে গেছে, কিন্তু অ্যালিসন বেকারের মতো কেউই ভরসার পাত্র হয়ে উঠতে পারেনি। অ্যালিসনকে অনেকেই বিশ্বের সেরা গোলকিপার বলে। তার রিফ্লেক্স, পজিশন, ঠান্ডা মেজাজ ব্রাজিলকে রক্ষা করতে পারে যে কোনো সময়, যে কোনো বিপদের হাত থেকে। ব্রাজিল কেন ফেভারিট? চূড়ান্ত স্কোয়াড প্লাস তরুণ প্রতিভার সেরা মিশ্রণ, নেইমারের শেষ সুযোগ, মোটিভেশন ছিল আকাশ ছোঁয়া। ভিনি, রদ্রিগো, এস্তেভাওয়ের মতো আক্রমণ লাইন আপ বিশ্বের যে কোনো কাউকে ভয় ধরিয়ে দিবে। সব মিলিয়ে দু বিশ্বকাপে ব্রাজিল কি পারবে তাদের ছয় নাম্বার ট্রফি জিততে? ফুটবল দুনিয়ার তাকিয়ে আছে ভিনি নেইমারের পায়ের দিকে। আপনারাই বলুন, এই ব্রাজিল কি সত্যিই অপ্রতিরোধ্য নয়? কমেন্টে জানান আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।